পানিহাটিতে যুবককে গণপিটুনি, মহিলার অশালীন ছবি তোলার অভিযোগ, যুবককে হাতে নাতে ধরে বেধড়ক মার স্থানীয়দের। কথা বলবো সুবীরের সঙ্গে। সুবীর, কি অভিযোগ যুবকের বিরুদ্ধে?
দেখো, সোদপুর নাটাগড় কামারপাড়া এলাকাতে সেখানে কিন্তু এক মহিলার কিন্তু বাথরুমে গোপন ক্যামেরাতে ছবি তুলছিল এক যুবক, এবং সেই যুবকের যখন সেই মহিলা চিৎকার করে, চিৎকার করাতে অন্যান্য এলাকার লোকজন ছুটে আসে, ছুটে এসে হাতে নাতে সেই যুবককে ধরে ফেলে এবং ধরে ফেলে ক্লাবের মধ্যে বসিয়ে রেখে তাকে বেধড়ক মারধর করে গণপিটুনিতে এলাকার মহিলারা, এবং সেই জায়গা থেকে সেই যুবক স্বীকার করে যে হ্যাঁ সেই অন্যায় করেছে, এবং তারপরে এলাকায় উত্তেজনা তৈরি হয় এবং তারপরে ঘোড়া থানা পুলিশকে খবর দেওয়া হলে ঘোড়া থানা পুলিশ এসে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে।
হুম হুম ধন্যবাদ সুবীর।
উনি জানলা দিয়ে ভিডিও করছিল, ফটো পেয়েছে যে ডিলিট করেছে, কিছু পাওয়া গেছে। বাড়িতে কেউ ছিল না, না বাড়িওয়ালা ছিল না ওনার মানে ওয়াইফ ছিল না আমার হাজব্যান্ড ছিল, কেউ ছিল না। অনেকটাই।
আমি ক্ষমা চাইছি।
করেছেন তো আপনি?
হ্যাঁ করেছি, আমি ক্ষমা চাইছি। আমি হ্যাঁ।
স্বীকার করছেন তো?
জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। তারপরেও হুঁশ ফেরেনি সিএসসির। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ।
ধর্মতলায় সিইএসসির অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ। অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ।
অভিযান চলছে,
সোমবার রাতে টানা বৃষ্টি, তার জেরে জলমগ্ন কলকাতা। মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়। এরপরেও হুঁশ ফেরেনি সিইএসসির। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ। উল্টোডাঙার হাটকোমর, মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায়। বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ, উপড়ে পড়ে রয়েছে সিইএসসির জংশন বক্স।
জিনিসগুলো যে পড়ে রয়েছে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে।
মৌলালিতে জোড়া বিপদ, একদিকে খোলা ইলেকট্রিক বক্স, অন্যদিকে জংশন বক্সে আবর্জনার স্তূপ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি। বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই।
অনেক ভয় আছে আমার। আমি তো কালকে একদম বাইরে করলাম না, বাইরে চলে আসলাম না। জল জমেছিল এখানে? হ্যাঁ, অনেক ভর্তি ছিল, একদম পুরো ভর্তি ছিল এখানে। আপনার এই আমার দোকানে ঢুকে গেছে।
শ্যামবাজারের কি অবস্থা দেখুন, সিএসসির জংশন বক্সের কোনো পাল্লাই নেই। মরণ ফাঁদের একই ছবি বেলগাছিয়াতেও, এখানেও বিপজ্জনকভাবে খোলা রয়েছে জংশন বক্স। মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে সিএসসির জংশন বক্সের ছবি দেখায় News18 Bangla. খোলা বক্স, বেরিয়ে রয়েছে তার, একেবারে মরণ ফাঁদ।
যখন গাড়ি পাস করছে, যে ওয়েভ তৈরি হচ্ছে, সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল। তার এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে এসেছে।
পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের।
চলে আসলাম এইদিকে ভাই করে।
কতবার ফ্ল্যাশ করলো আপনারা যখন কাজ করছিলেন?
দুবার।
বুধবার সকালে ফের ঢাকুরিয়ায় যায় News18 Bangla. এবার বক্সের দরজা বন্ধ, কিন্তু এটা যে জোড়া তাপ্পি দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট।
এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে।
News 18 Bangla.
সোমবার রাতভর কলকাতায় রেকর্ড বৃষ্টি, তারপর থেকেই দুর্ভোগ। বাইরে জলে জল আর বাড়িতে কারেন্ট অফ, ঘন্টার পর ঘন্টা কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জলও পাওয়া যায়নি। পরিস্থিতি এমন যে অনেকে বাধ্য হয়ে ফ্ল্যাট ছেড়ে চলে গিয়েছেন।
কম ইনকাম ওরা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা তাদের সঙ্গে সহমত, কিন্তু তারপরেও সিএসসির মনে হয় টনক নড়েনি, তিতিবিরক্ত হয়ে আছে পুরো একদম।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. They're not being able to do anything. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years. এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসেছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি।
আরে এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি।
আমি
36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে লোকে? বাচ্চারা আছে বাড়িতে।
সোমবার সারা রাত কলকাতায় রেকর্ড বৃষ্টি। সেই রাত থেকে নানা জায়গায় কারেন্ট অফ। যেমন বালিগঞ্জের কর্নফিল্ড রোড, 36 ঘন্টার বেশি সময় ধরে এখানে কারেন্ট নেই। এর জেরে বাড়ির পাম্প চালানো যাচ্ছে না, ফলে বাথরুমে জল নেই, খাবার জলও নেই। অভিযোগ, সিএসসিকে বারবার বলেও কোনো লাভ হয়নি।
ওদের যে ইমার্জেন্সি লাইন, হোয়াটসঅ্যাপ লাইন, সমস্ত কিছুতে রিপ্লাই দেওয়া, মানে আমরা মেসেজ পাঠিয়েছি, কোনো রিপ্লাই নেই। জল বন্ধ, খাওয়ার জল নেই, ওয়াশরুম যাবো সেই জল নেই। সকালবেলায় 10 লিটার কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে খাওয়া হচ্ছে।
বুধবার সকালে বালিগঞ্জের এই এলাকায় যান সিএসসির একজন কর্মী, তাকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
এটা ভাবুন একবার।
আপনাদের অফিস কি বলছে? এখনো পর্যন্ত কিছু বলেছে?
অফিস যেটা আমাকে এখন বললো যে যতক্ষণ জল না কমবে ততক্ষণ এই এলাকাতে কারেন্টটা দেওয়া যাবে না।
আরে সব বন্ধ করে দিন। আপনি এই বৈষম্য কেন করছেন? ওই কোনার বাড়িটা কি করে এলো?
হয়তো
অফিস আপনি না মিথ্যা কথা বলবেন না, যেটা সত্যি সেটা বলুন, সত্যি কথাটা বলুন। 36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে?
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years.
এরকম পরিস্থিতি
এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
সিএসসির তরফে আপনারা
তারা very sorry, very sorry, men and work, 26 ঘন্টা ধরে এক কথা বলছে।
সার্ভে পার্কেও একই ছবি। সোমবার রাত থেকে এই আবাসনে কারেন্ট অফ, ফলে ভোগান্তির এক শেষ।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. This is not the way of one person wants to stay in a community. This is not done. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
পাটুলিতেও একই ভোগান্তি। অনেক বহুতলেই কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জল পেতে হয়রানির এক শেষ।
বৃদ্ধ বয়সে জল টানতে হচ্ছে।
কারেন্ট আছে
না? কারেন্ট নেই। যে জল তোলার মোটর, যে পাম্প মোটর, সে তো জলে ডুবে গেছে।
ট্যাংরার ক্রিস্টোফার রোড, রাস্তায় জল, ঘরে জল। মঙ্গলবার থেকে কারেন্ট নেই।
রাত 2টো থেকে আমাদের কারেন্ট নেই, আর সেই রকম জল, মানে থালা বাসন সব চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সবাই তো আর খাট নেই। এই অবস্থায় আমরা কাল সারাদিন কাটালাম।
ঘরেও পেশেন্ট রয়েছে, পেশেন্ট নিয়েও আমাদের অবস্থা খারাপ হচ্ছে। কারেন্ট নিয়ে রাস্তাঘাটে তো আমাদের বাড়ির ভিতরে বড় সাপ একটা ঢুকে পড়েছে। যা রাস্তার জল, এই চাপের জলটাই আমাদেরকে খেতে হচ্ছে, এই নোংরা জল। জানি না এরপরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কি অবস্থা।
News 18 Bangla.